রাইনের মারিয়া রিলকে। রিলকের জন্ম চেকোস্লোভাকিয়ায় 1875 সালে। শৈশব কেটেছে সামরিক বিদ্যালয়ে। যৌবনে তিনি নিজের কবিতা ছাপিয়ে প্রাহা শহরের পথে পথে বিক্রি করার চেষ্টা করেছিলেন পর্যন্ত। পরে তার জীবন একেবারে বদলে যায়। একাধিক রূপবতী ও ধনবতী মহিলা তার ভক্ত হয়েছিলেন ও তার জন্য প্রচুর সুযোগের সৃষ্টি করে দিয়েছিলেন। একবার তার জন্য একটি সম্পূর্ণ দুর্গভবন ছেড়ে দেওয়া হয়েছিল। কথিত আছে, যার চূড়ায় বসে রিলকে দৈবী প্রেরণার প্রতীক্ষা করেছিলেন। নিৎসের প্রেমিকা ও ফ্রয়েডের বান্ধবী লু আন্ড্রিয়াস সালোমের সঙ্গে তিনি রাশিয়ায় ভ্রমণ করেন 1899 সালে। সেখানে টলস্টয়ের সঙ্গে পরিচয় হয়। পরের বছর ক্লারা ওয়েস্টহফ নাম্নী ভাস্করকে বিয়ে করার পর প্যারিসে কিছুদিন রোঁদার কাছে ছিলেন। এরপর অনুরাগী অনুরাগিনীদের আতিথ্যে বহু দেশ ভ্রমণ করেন। যুদ্ধের সময় তাকে জোর করে ডাকা হয়েছিল, তাতে তিনি অত্যন্ত ক্ষুব্ধ হন। শেষ পর্যন্ত বহু সাহিত্যিকের স্বাক্ষরিত আবেদনের ফলে তিনি যুদ্ধে থেকে মুক্তি পান। 1926 সালে সুইজারল্যান্ডের লিউকোমিয়া রোগে সুইজারল্যান্ডে রিলকের মৃত্যু হয়। এক শতাব্দীর মধ্যে জার্মান ভাষায় সবচেয়ে বড় কবি এবং পৃথিবী ধ্বংস হবার আগের দিন পর্যন্ত বেঁচে থাকবেন রিলকে। বাংলায় প্রধান কবিরা রিলকের অনেক কবিতা অনুবাদ করেছেন। বুদ্ধদেব বসু, সৌমেন্দ্রনাথ ঠাকুর, সুভাষ মুখোপাধ্যায়, হরপ্রসাদ মিত্র, আলোকরঞ্জন দাশগুপ্ত প্রমুখদের অনুবাদ বিশেষ পরিচিত। রিলকের কবিতার ভাব অতীব শক্ত। কোনো কোনো সমালোচক হয়তো রোদার সঙ্গে তার ঘনিষ্ঠ সংযোগের কথা মনে রেখে তাকে বলেছেন শব্দ ভাস্কর। শুনেছি বহু শিক্ষিত জার্মান এর পক্ষেও ডুইনো এলজির বহু সাধারণ বাক্যের অসাধারণ প্রয়োগ বুঝতে তারা যথেষ্ট বেগ পেতে হয়। রিলকের মূল ফার্সিতেও অনেক কবিতা লিখেছেন, ফরাসিতেও। টি.এস. এলিয়টও তার সংগ্রহের শেষ সংস্করণে কয়েকটি নিজস্ব ফরাসি কবিতা অন্তর্ভুক্ত করেছিলেন। মাতৃভাষা ছাড়া কবিতা লেখা যায় না, এলিয়ট ও রিলকের ফরাসি রচনা এই ধারণার বিরুদ্ধে যায়। কিন্তু এলিয়টের মূল ফরাসি রচনা ফরাসি দেশে বিশেষ গ্রাহ্য হয়নি। আর রিলকের ফরাসি কবিতা সম্পর্কে ফরাসিরা বলেন, তার রচনায় কিছু মিষ্টি ফুল আছে। কবিতা পাথরের সেতু। পাথরের সেতুর উপর ওই যে অন্ধ মানুষটি আছে দাঁড়িয়ে, নামহীন বহু পরিধির সীমা পাথরের মতন ধূসর, হয়তো ওই সে উপাদান, সেই অনন্তকালের একমাত্র, যাকে ঘিরে বহু দূরে অনাদি নক্ষত্র কাল ঘূর্ণমান। ও সেই ভিখারি এখনো সপ্তর্ষি দলে কেন্দ্রবিন্দু, ওর চারপাশ থেকে ঝরে পড়া সকল স্রোতের ধারা চরম উজ্জ্বল। ওই সে অনড় ন্যায় দেবপ্রিয় একমাত্র সৃষ্টি বসে আছে নানান জটিল ধাঁধা রাজপথের কেন্দ্রে। এখানেই মৃত্তিকার জগতের ম্লান প্রবেশের দ্বারপথে কৃত্রিম মনুষ্য ভিড়ে অন্ধ বসে আছে এখানে।
মৃতদেহ প্রক্ষালন। একটি ফ্ল্যাট বাড়ির অগোছালো ঘরে একজন মানুষ মরে পড়ে আছে। তার সেখানে কোনো আত্মীয় বন্ধু নেই। দুজন স্ত্রীলোককে ডাকা হয়েছে তার মৃতদেহ ধুইয়ে মুছিয়ে দিতে। তারা লোকটিকে কিছু চিনেছিল, কিন্তু যে সময়ে রান্নাঘর থেকে এলো কুপি, জ্বলতে লাগলো থিরথিরিয়ে, অন্ধকার হাওয়া চলাচলে সেই অজানা মানুষ হয়ে এলো সম্পূর্ণ অচেনা। তারা তার কণ্ঠনালী ধুয়ে দিল এবং যেহেতু তারা কিছুই জানতো না তার জীবনের গল্প, নিজেরাই বানিয়ে নিল অন্য জীবন। ধোয়া মোছা ঠিক চলেছে। একজন কেসে উঠল একবার। একজন একসময় ভারী ভিজে ভিনিগার স্পঞ্জ রাখলো সেই মুখে, অর্থাৎ সেই সময় একটু বিরতি দ্বিতীয় নারীর জন্য। শক্ত রুক্ষ ব্রাশ থেকে জল ঝরছে টিপ টিপ করে। মৃতের ভয়ঙ্কর হাত মুচড়ে থেকে যেন সেই মুহূর্তের সমগ্র গৃহকে জানাতে চেয়েছে আর তার কোনো তৃষ্ণা নেই। এবং সে প্রমাণও করেছে। যেন অপ্রস্তুত হয়ে সেই দুজন নারী সংক্ষিপ্ত কাশি দিয়ে আরও দ্রুত মোছা শুরু করে। তারা কাজ করে যায়। দেয়ালের রঙিন কাগজে দুজনের বক্রছায়া কুঁকড়ে ওঠে, কখনো গড়ায়, যেন পাশবদ্ধ। সেই দেওয়ালের চতুর্দিকে নিঃশব্দ নকশায় যতক্ষণ চলে সেই দুজনের সব ধোয়া মোছা, পর্দাহীন জানালার কাছে থেকে এক থেমে থাকা রাত্রি, অত্যন্ত নির্দয় সেই নামহীন দেহ শুয়ে থাকে নগ্ন পরিচ্ছন্ন নিয়মের সৃষ্টি হয়। ঈশ্বর গরিবদের কেন বেশি ভালোবাসেন? ঈশ্বরের গল্পে রিলকে বলেছিলেন, ঈশ্বর যখন প্রথম মানুষ সৃষ্টি করলেন তখন সেই প্রথম মানুষ আদম বেঁচে ওঠার অতি ব্যস্ততায় নিজেই ঈশ্বরের হাত থেকে লাফিয়ে নেমে যায়। ঈশ্বর যখন এক মুহূর্ত পরে তাকে খোঁজার জন্য তাকালেন, ঈশ্বরের এক মুহূর্ত অর্থাৎ এক কল্পান্ত, দেখলেন সারা পৃথিবী গিসগিস করছে লোকে, মানুষ, কিন্তু সবাই পোশাক পরিচ্ছদে ঢেকে আছে। সুতরাং তিনি ঠিক কিভাবে মানুষকে সৃষ্টি করেছিলেন আর তা দেখতে পেলেন না। সুতরাং তিনি স্থির করলেন তিনি এমন একটি দরিদ্র মানুষকে সৃষ্টি করবেন যে কিছুতেই জামাকাপড় পরে নগ্নতা ঢাকতে পারবে না। ঈশ্বর নিজের আসল সৃষ্টিকে স্বচক্ষে দেখতে পারবেন সব সময়। রিলকের গুরু রোঁদাও বলতেন, নগ্নতাই পৃথিবীর মূল সৌন্দর্য। প্যারিসের পঁ দু ক্যারুজেল নামে পাথরের সেতুর উপর বসে থাকা অন্ধ ভিখারি এজন্য প্রথম কবিতাটির প্রধান পুরুষ। দ্বিতীয় কবিতায় মৃতদেহ ধোয়া মোছা যেন রাজ সিংহাসনে আরোহণের অনুষ্ঠানের মতোই ঠিক বিপরীত। বহুমূল্য পোশাক ও মুকুট পরানোর বদলে এখানে সব কিছু খুলে ফেলা জীবন ছেড়ে মৃত্যুর সিংহাসনে অধিষ্ঠানের জন্য। মুখের উপর ভিজে স্পঞ্জ রাখা ক্রুশবিদ্ধ যিশুর প্রতীক। রিলকের কবিতায় অন্যত্র সেই বর্ণনা আছে। যিশুর মুখের সামনে মদ ভেজানো স্পঞ্জ তুলে ধরেছিল নিষ্ঠুর রক্ষীরা। এখানে শবদেহ বুঝিয়ে দিচ্ছে আর তার তৃষ্ণা নেই। কবিতাটির কথা গদ্যভঙ্গিতে লেখা, চাপা ছন্দ আছে, দ্বিধার মুহূর্তে সামান্য বিচ্যুতি।